স্বামী চেতনানন্দজির লেখা প্রাচীন সাধুদের কথা বই থেকে স্বামী শুদ্ধানন্দজির অংশ থেকে খানিকটা পাঠ করছি। ছয় চার উনিশশো ছত্রিশ। প্রশ্ন, ঠাকুরকে অহেতুক কৃপাসিন্ধু কেন বলা হয়? অন্য অন্য অবতার অপেক্ষা এবারের কৃপার প্রকাশ কি অধিক? স্বামী শুদ্ধানন্দ, নিজেদের জীবন দেখলেই তো বোঝা যায় কি আর আমাদের অধিকার যে এই পথে সাধু হয়েছি, সন্ন্যাস নিয়েছি। পূর্বে পূর্বে সাধু জীবন লাভ করতে গেলে কত তপস্যাদির প্রয়োজন হতো, সেই তুলনায় এত সব আমাদের মতো লোকের সাধু জীবন লাভ, এটাই তো তার অপার কৃপা। আর দেশ দেশান্তরে এত অল্প সময়ের মধ্যে আধ্যাত্মিক ভাবের বিস্তার, এটা তারই অসীম কৃপা থেকে হচ্ছে। প্রশ্ন, ঠাকুরের অপার মহিমার নিদর্শন কি? স্বামী শুদ্ধানন্দ, নিদর্শন স্বামীজির জীবন। স্বামীজি স্বয়ং বুদ্ধ শঙ্করের পর্যায়ের ব্যক্তি, একটুও নিচে নয়। ঠাকুর রাম কৃষ্ণ মহাপ্রভু পর্যায়ের। এ সকল দেবতা ঠাকুরের শরীরে লীন হয়ে যাওয়ার দর্শনের কথা শোনা যায়, কিন্তু বুদ্ধ শঙ্কর তার মধ্যে মিশে গেলেন এমন দর্শন তো হয়নি। বুদ্ধগল্প স্বামীজি যার শিষ্য তিনি কত বড়, আমরা সহজেই তো স্বামীজি ও ঠাকুরের মধ্যে কত প্রভেদ দেখি, তাহলে স্বরূপত ঠাকুরের স্থান কোথায়? তারপর তার অপরাপর শিষ্য সকলেই এক বাক্যে তার মহিমার চিন্তায় ভরপুর। এদের জীবন ও কথাবার্তা সত্য বলে স্বীকার করলে ঠাকুরকে ভগবান বলতেই হয়। প্রশ্ন, পরিব্রাজক অবস্থায় স্বামীজির চিঠিপত্রাদি পড়লে দেখা যায় যে সমাধি লাভ করবার জন্য তার খুব ব্যাকুলতা রয়েছে, যেন তৃপ্তি লাভ করতে পারছেন না। প্রমদা দাস মিত্রকে লিখিত চিঠিগুলি দ্রষ্টব্য। যদি তিনি ঠাকুরের জীবিত অবস্থাতেই নির্বিকল্প সমাধি লাভ করে থাকেন, তবে এ সকলের অর্থ কী? স্বামী শুদ্ধানন্দ বললেন, নির্বিকল্প সমাধি কাশীপুর বাগানে স্বামীজি নিশ্চিতই লাভ করেছিলেন, তবে চাবিকাঠিটি ঠাকুর নিজে রেখেছিলেন। তাই স্বামীজি বারবার যেন চেষ্টা করতেন সেই সাম্য অবস্থায় সর্বদা অবস্থান করবেন। জ্ঞান হয়েছে, কিন্তু লেশ অবিদ্যা উপস্থাপিত জগদাভাস থেকেও যেন মুক্ত হতে চাইছেন। তারই অভিব্যক্তি তার ওই সময়কার চেষ্টাগুলিতে দেখা যায়। তারপর তিনি এবং তার গুরু ভাইরা নিজেদের সাধন দ্বারা ফাইনাল পন্থা আবিষ্কার করলেন এবং তা আমাদের জন্য বলে গেলেন। ঠাকুরের পূর্ণ মহিমা উপলব্ধি কি সহজে হয়? শিষ্যরা সব ছিলেন তো ষোলো, সতেরো, আঠেরো, কুড়ি বছরের বালক। যাকে দেখছেন চব্বিশ ঘন্টা খাওয়াচ্ছেন, সেবা করছেন, তার অদর্শনের পর তাকে পরিপূর্ণ ব্রহ্ম বলে ধরতে তাদের বিস্তর সাধনা করে বুঝতে হয়েছিল। বরং এল্ডার্স যারা রাম ও গিরিশ ঘোষ প্রমুখ, এরা ঠাকুরের জীবিত অবস্থায় খুব বিশ্বাস করতে পেরেছিলেন। শেষ সময় পর্যন্ত স্বামীজির সন্দেহ, যদি এই সময়ে বলেন তবে বিশ্বাস হয়।